দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে চিকেন পকোড়াটা। আর আমি কি করে বানিয়েছি আমার পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সব ভালো আছি। আজকে JANNAT PARVEEN WITH VILLAGE ফুডে আবার নতুন একটা আবার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি 750 মুরগির মাংস নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, একদম সলিড মাংসটাকে আমি ভালো করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন, আজ আমি খুব সহজেই চিকেন পকোড়া বানিয়ে দেখাবো। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কী করে আমি খুব সহজ পদ্ধতিতে চিকেন পকোড়াটা বানাই। চিকেনের পানিটা এতে ঝরিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করার জন্য এতে ঢেলে নেব চিকেনটা। চিকেনটা ম্যারিনেট করার জন্য সব মশলাগুলো দিয়ে দেব। এক পিস লেবু কেটে রেখেছিলাম, এই রসটা দিয়ে দেব। ভিনেগার 1 চামচ দিয়ে দেব। সয়া সস দিয়ে দেব। নুন দিয়ে দেব স্বাদ মতন। ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। নিয়ে আমি 10 মিনিট মতন রেখে দেব। এটা আমি মাখিয়ে 10 মিনিটের মতন রেখে দেব। চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি মশলা দিয়ে। এবার লাগবে ময়দা, চালের গুঁড়ি, ডিম আর কালকের বেঁচে যাওয়া 3টে পাউরুটি ছিল, দেখুন পিসকাটা, সেই 3টে পাউরুটিকে আমি ব্রেড ক্রাম্বস করে নেব। 15 মিনিট পরে চলে এসেছি। এবার উনুনটা ধরিয়ে নিই, নিয়ে ওদিকে ওইগুলো আবার মাখিয়ে নেব। 3 পিস পাউরুটি দেখুন বন্ধুরা, 3 পিস পাউরুটিকে নিয়ে আমি মিক্সারে গ্রাইন্ড করে নিয়ে চলে এসেছি। আর ব্রেড ক্রাম্বস দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এদিকে আবার উনুনটা ধরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ম্যারিনেটটা হয়েছে। এবার আমি এতে ময়দা, চালের গুঁড়ি আর একটা ডিম দিয়ে দেব। সবটা দেবো না, হাফ ময়দাটা দিয়ে দেব, হাফ চালের গুঁড়ি দিয়ে দেব আর একটা ডিম ফাটিয়ে দেব।
এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। এটা যতটা মাখিয়ে মশলাগুলো মাখিয়ে রেস্টে রাখবেন তত টেস্ট হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি কড়াটাও গরম হয়ে গেছে, আমি কড়াটায় তেল দিয়ে দেবো। আর ওপর থেকে এই ব্রেড ক্রামসটা একটু উপর থেকে দেখুন ছড়িয়ে দেবো, দিয়ে ভাজার সময় এরকম করে তুলে ভাজবো। দেখুন এইগুলো সব দিয়ে দেবো। কড়া খুব গরম হয়ে গেছে বন্ধুরা, এবার রিফাইন তেল দিয়ে দেবো। এটা ভাজার জন্য একটু বেশি করেই তেল দিতে হবে, এতটা তেল দিয়ে দেব। আমি এক পিস দিয়ে দেখছি বন্ধুরা তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। তেলটা আর একটু গরম হবে। তেলটা ঠিকঠাক গরম হয়ে গেছে, আমি এবার সবগুলো দিয়ে দেব। দেখুন একটা একটা করে সব দিয়ে দেবো। দেখুন এইগুলো দিয়েছি, এক পিঠটা ভালো করে ভাজা হোক, তারপরে আমি আবার এক পিঠ উল্টে দেবো। এই পকোড়াটা একটু কড়া করে ভাজবো। দেখুন বন্ধুরা, এই সন্ধ্যের সময় পকোড়াটা হলে খুব ভালো লাগবে। দেখুন বাচ্চারা বা বড়রা খুব আনন্দের সঙ্গে খাবে। দেখুন সবগুলো একবার নেড়ে দেবো। দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়েছে। দেখুন এরকম করে ভেজে নিতে হবে। আর খুব বেশি আঁচ দিলে বন্ধুরা ভালো ভাজা হবে না, ভেতরটা হালকা আঁচে ভাজতে হবে এটা।
আবার তেলে দিয়ে দেবো। এটা আমি তিনবারে ভেজে নেব। সব তুলে নিয়েছি, আবার বাকিগুলো দিয়ে দেব। বাকিগুলো দিয়ে দিয়েছি। আমি ভালো করে উল্টে পাল্টে কড়া করে ভেজে আবার আপনাদের কাছে আসছি। সব ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। কত সহজে দেখুন পকোড়াটা, চিকেন পকোড়াটা বাড়িতেই বানিয়ে ফেলবেন। দেখুন দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আর কত সুন্দর আওয়াজ হচ্ছে দেখুন চিকেন পকোড়াটা। আর কত দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। আর আমি যেভাবে বানিয়েছি বন্ধুরা, ওইভাবে একইভাবে বানাবেন। আর অবশ্যই যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকুন, ভালো থাকুন।